আসসালামু আলাইকুম guys, welcome to back to my channel another videos. তো গাইস, আজকে আমি করতে চলেছি, আমি জানি না আমি আজকে কী করবো, কিন্তু আমি আপনাদেরকে একটা খুশি কথা বলতে চলেছি। আজকে আমি একটা নতুন বাসা কিনেছি। সেই নতুন বাসাটা আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো। ঘুরে দেখানোর পর আমাদের ভিডিওটা শেষ হয়ে যাবে। দেখতেই পারতেছেন এখানে আছে একটা ডাইনিং টেবিল, এখানে আমি খাবার খেতে পারবো। আর প্লাস খেতে আমাদের ছবি আছে। এখানে আছে আমার রান্নাঘরটা, আর রান্নাঘরে আছে কফি আর ফ্রিজ। আর এটা হচ্ছে আমার কুত্তা, তার নাম হচ্ছে টমি। আর তার খাবারটা এখানে রাখা আছে, আর আমার ড্রেসটা এখানে রাখা আছে। আর এই আমার ক্যাটের নাম হচ্ছে মিমি। আর এখানে একটা কাপড় রাখা আছে। আর এটা হচ্ছে আমার স্পেশাল জায়গা, যেখানে আমি সূর্যটাকে ঢুকতে দেখতে পারবো। সেটা খুবই সুন্দর একটা বারান্দা। গাইস, আপনারা পুরো বাসাটা দেখলেনই, আপনারা তো এত তাড়াতাড়ি ভিডিওটা কেমন শেষ হলো, যেটা একবার অনেক মিনিট ছিল, 1 মিনিট ছিল। তারপরে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো। দেখেন এখানে হচ্ছে আমার টাকা পয়সা থাকে, আর এখানে আমার আরও কিছু জিনিসপত্র আছে। আমার টবের এখানে কিছু খাবার দিয়েছি যাতে খেতে পারে। আর আমি দেখতে পাচ্ছেন এখানে একটা রান্না করতে থাকবে, মানে এখানে আমি রান্না করতে পারবো। এই যে একটা সিস্টেম সাহায্যে রান্না করতে পারবো। আর এখানে আছে হচ্ছে কেক কাটতে যে বাটি আছে রান্না বান্না করার জন্য। আর এখানে আছে একটা পানির বোতল একটা সাগর। আর এখানে আছে হচ্ছে কফি, এগুলো খাবো। আর কুকিজ অনেক কম আছে। আর এটা একটা ফ্রিজ, কারণ ফ্রিজে অনেক বেশি খাই। তারপরে বুঝবেন আমার বাড়িটা কত সুন্দর হয়েছে। আর আপনারা দেখলেন আমার বাড়িটা কত সুন্দর। তারপর আমার বাড়িটা দেখতে তো খুবই ভালো লাগলো। তো সবাইকে বাই বাই জানাচ্ছি, বাই বাই গাইস, সবাই অনেক ভালো থাকবেন। আর আশা করি সবাই খুব ভালো আছেন। আমি কিন্তু পোস্টে বলেছিলাম আপনারা চাইলে আমাকে ডেয়ার দিতে পারেন। তা পোস্টে যেয়ে দেখেন, আমার আইডিতে পোস্টে যেয়ে দেখেন, যে ইউটিউব চ্যানেল পোস্টে যেয়ে দেখেন আমার আইডিতে লেখা আছে, আপনারা চাইলে আমাকে ডেয়ার দিতে পারেন। যে কোনো একটা ডেয়ার দিলেই আমাকে হবে। Bye bye guys, bye bye, সবাই খুশি খুশি থাকবেন, বাই বাই। ও গাইস, আরেকটা কথা, আপনাদের এই ডেয়ারটা কিছুদিনের জন্যই থাকবে। আমি 3 দিন পরে এই ডেয়ারটা আবার নিয়ে আসবো। তো গাইস, আপনারা সুন্দর মতো আমাকে একটা ডেয়ার দিবেন, আর আমি আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন। তো সবাইকে বাই বাই জানাচ্ছি, বাই বাই। হ্যাঁ ভাই।